আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
বন্যপ্রাণ সুরক্ষা ও দ্রুত চিকিৎসার এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বন উন্নয়ন পরিষদের তহবিল থেকে বন্যপ্রাণীদের সুরক্ষা ও জরুরি চিকিৎসা পরিষেবাকে আরও গতিশীল করতে আজ ছয়টি বিশেষ গাড়ি উদ্বোধন অনুষ্ঠিত হয়। এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বন দপ্তরের মন্ত্রী বীরবাহা হাঁসদা, বন উন্নয়ন পরিষদের chairman Tapan Dasgupta, vice chairman doctor Maria Fernandez, বন উন্নয়ন পরিষদের সকল উচ্চপদস্থ আধিকারিকবৃন্দ। বন্য প্রাণ রক্ষা ও পরিবেশ সংরক্ষণে এই উদ্যোগ নিঃসন্দেহে এক মাইল ফলক। প্রকৃতির পাশে, প্রাণের পাশে, এই অঙ্গীকার অবিচল।
Hello test, hello, hello test, hello.